প্রতিবাদী সভা শান্তিপুরে। মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে একটি প্রতিবাদী মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে ক্ষোভের সঞ্চয় হয়। সেই ঘটনার প্রতিবাদে বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয় প্রতিবাদী জনসভা ও কর্মসূচি। শান্তিপুর শহরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ডাকঘর বাসস্ট্যান্ড মোড়ে প্রতিবাদী সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা অভিযোগ তোলেন, বাঙালিদের ওপর ক্রমাগত অত্যাচার ও বিদ্বেষমূলক আচরণ চালানো হচ্ছে। রাজ্য সরকারের সঙ্গে পেরে না উঠে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে গণতান্ত্রিক আন্দোলনের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে বলেও তারা দাবি করেন। এই দিনের সভায় উপস্থিত ছিলেন শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন লাল সরকার, পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক, পৌরসভার কাউন্সিলরবৃন্দ ও অন্যান্য দলীয় নেতৃত্ব। সভার প্রতিটি বক্তৃতাতেই উঠে আসে বাঙালি পরিচয় রক্ষা ও অন্যায়ের বিরুদ্ধে একজোট আন্দোলনের বার্তা। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।